নমস্কার বন্ধুরা, গতকাল গ্রামের বাড়িতে চলে এসেছি। আর এখন তালের সিজন, প্রচুর পরিমাণে পাকা তাল বাজারে পাওয়া যাচ্ছে। তাল দিয়ে আমি তালের বড়া তোমাদের সাথে আগে শেয়ার করেছি, আর আজকে শেয়ার করব তালের মালপোয়া। আর আজকের রেসিপিটা মা তোমাদের সাথে শেয়ার করবে, মায়ের হাতে কিভাবে তালের মালপোয়া পারফেক্টলি বাড়িতে বানাতে হবে, চলো দেখে নেওয়া যাক।
হাই।
তো বন্ধুরা, এটা আমার মিষ্টি ভাইপো, আর এই যে মা বসে পড়েছে। প্রথমে দেওয়া হচ্ছে এক বাটি পরিমাণ ময়দা, যে কোনো একটা বাটি মাপ করে সমস্ত উপকরণগুলো নেবে। চালের গুঁড়ি, এখানে চালের গুঁড়ি নিয়েছি ওই বাটিটার হাফ বাটি পরিমাণ। ওই বাটিটারই হাফ বাটি পরিমাণ গুঁড়ো করা চিনি, চিনিটাকে মিক্সার জারের মধ্যে গুঁড়ো করে নেওয়া হয়েছে। আচ্ছা, এবারে নিয়েছি ওই বাটিটারই 3 ভাগের 1 ভাগ পরিমাণ গুঁড়ো করা নারকেল। তো নারকেলটা তোমরা ফ্রেশ নারকেল করেও দিতে পারো, আমরা এখানে ডেসিকেটেড কোকোনাট পাউডার যেটা বাজারে কিনতে পাওয়া যায় সেটা ব্যবহার করলাম। আচ্ছা, এবার নেওয়া হয়েছে দেখো মৌরি, তো এখানে 1 চামচের মতো মৌরি দিয়ে দেওয়া হচ্ছে। এবার সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে।
টাকাতে তোতা পাখি তালিম কাটতে মা থাকি তবু কথা কেন কেন বাবু।
সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার নেওয়া হয়েছে এক বাটি পরিমাণ তালের পাল্প। তো এই তালের পাল্পটাকে জাল দিয়ে রাখা হয়েছিল, তো অবশ্যই বন্ধুরা তালের পাল্পকে কিন্তু জাল দিয়ে নেবে। তো এবার তালের পাল্পটা মিশিয়ে নেওয়া হচ্ছে। এবার এই তালের পাল্পটা দিয়ে সমস্ত উপকরণগুলোকে মেখে নিতে হবে। তো এখানে খুব ভালো করে দেখো মেখে নেওয়া হয়ে গেছে, তবে এটাকে পাতলা করতে হবে, তার জন্য আমরা মেশাবো লিকুইড দুধ। তো এখানে আমরা নিয়েছি এক বাটি লিকুইড দুধ, এটাকে জাল দিয়ে রয়েছে, মানে জাল দেওয়া ছিল দুধটা। তো এবার দুধটাকে অল্প অল্প করে মেশাতে হবে, মিশিয়ে আমরা ব্যাটারটাকে রেডি করব। তোমরা চাইলে এখানে গুঁড়ো দুধকেও গরম জলের মধ্যে গুলে নিয়ে ব্যবহার করতে পারো। আর একবারে কিন্তু দুধটা দিয়ে দেবে না, অল্প অল্প করে মেশাবে, কারণ খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না, আবার খুব বেশি ঘনও করা যাবে না। তো বন্ধুরা, ব্যাটারটা আমাদের রেডি। এখন এটাকে রেস্টে রাখতে হবে, যেহেতু এর মধ্যে চালের গুঁড়ি রয়েছে। এটাকে আমরা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। ফিরে আসছি 10 মিনিট পর।
তোতে পূর্বতে করতম হাতে নাতে কলা নাতে তুল থেকে
সোনামণির বিয়ে।
বিয়ে।
তো এরকম একটা প্লেটকে আমরা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এরকম প্লেটের মধ্যে যদি মালপোয়া ভাজা হয়, মালপোয়াগুলো কিন্তু এক শেপের হবে। আর তেল গরম হতে দেওয়ার সাথে সাথেই কিন্তু এরকমভাবে প্লেটটা দিয়ে দেবে। খুব ভালো করে কিন্তু তেলের সাথে এই প্লেটটাকে গরম করে নিতে হবে। ফিরে এলাম 10 মিনিট পর। তো বন্ধুরা, মিশ্রণটাকে খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হচ্ছে, তারপর তোমাদেরকে দেখিয়ে দেবো। অবশ্যই কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নেবে 10 মিনিট পর। দেখো একদম পারফেক্ট রয়েছে, ঠিক ব্যাটারের ঘনত্বটা এরকম করে নিতে হবে। চলো এবার মালপোয়া ভাজার পালা। তো বন্ধুরা, তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে, আর এই যে পাত্রটা দেওয়া হয়েছিল এটাও কিন্তু গরম হয়ে গেছে। তেল রেখে দিতে হয়। এবার কিছুটা ব্যাটার এর মধ্যে দেওয়া হলো, দিয়ে এটাকে সমান করে নেওয়া হচ্ছে। ঠিক যেভাবে দেখানো হচ্ছে এইভাবে করবে বন্ধুরা। দেখো একদম সমান হয়ে গেল। এবার তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। চলো দেখো পাত্রটা কিন্তু আপনা আপনি ছেড়ে দিল। পাত্রটা ভালোভাবে গরম হলে কিন্তু পাত্রের মধ্যে ব্যাটার একটুও লেগে থাকবে না। এবার উপর থেকে একটু গরম তেল দিতে হবে। দেখো আস্তে আস্তে করে একদম গোল হয়ে ফুলকো হয়ে যাবে। ওপর থেকে গরম তেল দিলেই কিন্তু এটা ফুলে যাবে। দেখো একদম এক শেপে হবে প্রত্যেকটার, একদম গোল গোল ফুলকো ফুলকো। দেখো কত সুন্দর ফুলে উঠেছে। এবার এটাকে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত আমরা ভেজে নেব। দেখো কালারটা কত সুন্দর আসছে আস্তে আস্তে করে একদম। তোমরা কালারটা যেরকম রাখতে চাও রাখতে পারো, একটু হালকা লালচে ভাবও রাখতে পারো, একটু বেশি ডিপ করেও ভাজতে পারো। দেখো কত সুন্দর হয়েছে, মায়ের হাতের তৈরি একদম গোল গোল ফুলকো ফুলকো মালপোয়া। তো সমস্ত মালপোয়াগুলো ভেজে এখানে প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে তালের মালপোয়া তৈরি হয়ে গেছে। একটা মালপোয়া আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা এইভাবে বাড়িতে তোমরাও তালের মালপোয়া তৈরি করো, আর কেমন হয়েছে কমেন্ট করে জানিও। সকলকে ধন্যবাদ।